হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
ব্রাহ্মণবাড়িয়ার জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়েছে অংকুর শিশু কিশোর সংগঠনের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব দুই হাজার পঁচিশ। বিস্তারিত জানাচ্ছেন আকলিমা রশিদ ঢালি। বৃহস্পতিবার সন্ধ্যায় আয়োজিত এই উৎসবের উদ্বোধন করেন ব্রাহ্মণবাড়িয়ার সর্বজন শ্রদ্ধেয় সঙ্গীতগুরু শ্রীমতী সন্ধ্যা রায়। পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এবছর অংকুর সম্মাননা দুই হাজার পঁচিশ পেয়েছেন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মিন্টু ভৌমিক, সমাজসেবা, বিটিভির সঙ্গীত পরিচালক আলী মোসাদ্দেক মাসুদ, সঙ্গীত, আখাউড়ার সঙ্গীত প্রশিক্ষক আসারুল ইসলাম, সঙ্গীত, মোহাম্মদ শামসুদ্দিন খান, যন্ত্রসঙ্গীত, সরাইলের নাজমুল কবির ইকবাল ইসমোনাক, সাহিত্য এবং সাংগঠনিক ক্ষেত্রে সরকার লুৎফুল কবির ও অসীম কুমার পাল। এছাড়া সংগঠনের নামকরণ ও লোগো অঙ্কনে অবদান রাখায় চিত্রশিল্পী ও সিনিয়র সাংবাদিক আল আমিন শাহিন এবং অনুষ্ঠান সঞ্চালনায় অবদানের জন্য বাচিক শিল্পী ও সাংবাদিক গৌরাঙ্গ দেবনাথ অপুকে দেওয়া হয় বিশেষ সম্মাননা স্মারক। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন একুশে পদকপ্রাপ্ত প্রখ্যাত সঙ্গীত পরিচালক শেখ সাদি খান। তিনি সম্মাননা প্রাপ্তদের হাতে ক্রেস্ট ও নগদ পুরস্কার তুলে দেন। প্রধান আলোচক ছিলেন সাবেক অতিরিক্ত সচিব ও বিশিষ্ট কবি ড শাহ মোহাম্মদ সানাউল হক। অঙ্কুরের প্রতিষ্ঠাতা সভাপতি আনিসুল হক রিপনের সভাপতিত্বে এবং সংগঠনের সাধারণ সম্পাদক জয়নাল আবেদিনের শুভেচ্ছা বক্তব্যে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। প্রায় চার ঘণ্টাব্যাপী এই আয়োজনে স্থানীয় ও অতিথি শিল্পীদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনায় পরিসমাপ্তি ঘটে অঙ্কুরের নবম প্রতিষ্ঠাবার্ষিকী উৎসবের। ফারজানা রশিদ ঢালি।
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারি।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।